Hello friends, welcome to my channel. Friends, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দিল্লি সুলতানি আমল টপিক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন W B S S C group C group D পরীক্ষা, এছাড়াও সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওর ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে না, দিল্লি সুলতানি আমলে দাস বংশ কত কাল স্থায়ী ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বারোশো ছয় থেকে বারোশো নব্বই সাল অবধি স্থায়ী ছিল। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় সালে এই বংশের প্রতিষ্ঠা করেন, একে মামলুক বংশ বলা হয়। পরের প্রশ্ন কি রয়েছে, কুতুব মিনারের ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, কুতুবউদ্দিন আইবক। এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন সুফি সন্ত খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের কাকির স্মরণে এটি নির্মিত। এই নির্মাণ শেষ করেন ইলতুৎমিশ। পরের প্রশ্ন কি রয়েছে না, কাকে লাক বক্স বা লক্ষ্যদাতা বলা হয়? তো এই তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? লাক বক্স বা লক্ষ্যদাতা বলা হতো অপশন সি কুতুবউদ্দিন আইবককে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে অত্যাধিক দানশীলতার কারণে আইবককে এই উপাধি দেওয়া হয়েছিল। তিনি ছিলেন মোহাম্মদ ঘুরির দাস। নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিলেন? তো এই চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, বখতিয়ার খিলজি। বখতিয়ার খিলজি। এর পাশাপাশি কিছু এক্সট্রা পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন বখতিয়ার খিলজি ছিলেন একজন তুর্কি সেনাপতি যিনি বারো শতকের শেষে বিহার ও বাংলা আক্রমণ করেন। পরের প্রশ্ন কি রয়েছে, কুতুবউদ্দিন আইবকের মৃত্যু কিভাবে হয়েছিল? তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, ঘোড়া থেকে পড়ে। এর পাশাপাশি আরো কিছু পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন বারোশো দশ সালে লাহোরে চৌগান মানে পোলোর মতো খেলা খেলার সময় ঘোড়ার থেকে পড়ে তার মৃত্যু হয়। পরের প্রশ্ন কি রয়েছে, দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ইলতুৎমিশ। এর সাথে আরো কিছু এক্সট্রা পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন তিনি রাজধানী লাহোর থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন এবং বারোশো উনত্রিশ সালে খলিফার স্বীকৃতি পান। পরের প্রশ্ন কি রয়েছে, ইকতা প্রথা কে প্রবর্তন করেন?
তো এই সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইলতুৎমিশ। এর পাশাপাশি তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন বেতনের পরিবর্তে সৈন্যদের জমিদান বা রাজস্ব আদায় করার অধিকারকে ইকতা বলা হতো। পরের প্রশ্ন কি রয়েছে, চল্লিশা চক্র বা তুর্কান ই চিহালগানি কে গঠন করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option C Iltutmish. এর সাথে আরো কিছু পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন এটি ছিল চল্লিশ জন শক্তিশালী তুর্কি কৃতদাস অভিজাতদের একটি গোষ্ঠী। পরের প্রশ্ন কি রয়েছে, দিল্লির সিংহাসনে বসা প্রথম মহিলা শাসক কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রাজিয়া সুলতান। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন তিনি ইলতুৎমিশের কন্যা ছিলেন এবং বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত রাজত্ব করেন। দিল্লির কোন সুলতান নিজেকে জিল ই ইলাহি মানে আল্লাহর ছায়া বলতেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? আর দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গিয়াসউদ্দিন বলবন। এর সাথে আরো কিছু পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন বলবন রাজতন্ত্রের মর্যাদা বাড়াতে সিজদা ও পায়বস প্রথা চালু করেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে, খিলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option B Jalaluddin Khilji. এর সাথে আরো কিছু পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন বারোশো নব্বই সালে তিনি দাস বংশের শেষ শাসক কায়ুমার শককে সরিয়ে ক্ষমতা দখল করেন। পরের প্রশ্ন কি রয়েছে, কাকে দিল্লির কাকে দিল্লি ও আলেকজান্ডার বা সিকান্দার ই সানি বলা হয়? তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আলাউদ্দিন খিলজিকে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তার বিশ্বজয়ের আশঙ্কা আকাঙ্ক্ষায় তার বিশ্বজয়ের আকাঙ্ক্ষার কারণে তিনি এই উপাধি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে, কে দক্ষিণ ভারত জয়ের জন্য মালিক কাফুরকে পাঠিয়েছিলেন? তো এই তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এখানে আমাদের চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি আলাউদ্দিন খিলজি। এর সাথে তোমরা মনে রাখবে মালিক কাফুরকে গুজরাট যুদ্ধের সময় এক হাজার দিনার দিয়ে কেনা হয়েছিল, তাই তাকে হাজার দিনারই বলা হয়। পরের প্রশ্ন কি রয়েছে, বাজার দর নিয়ন্ত্রণ বা মূল্য নিয়ন্ত্রণ প্রথা কে চালু করেন? তো চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আলাউদ্দিন খিলজি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে যে এই সেনাবাহিনী পোষণের খরচ কমাতে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেঁধে দিয়েছিলেন। পরের প্রশ্ন কি রয়েছে, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option B Alauddin Khilji. এর পাশাপাশি তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন ঘোড়া চিহ্নিতকরণ যেটাকে দাগ এবং সৈন্যদের বিবরণ রাখা যেটাকে হুলিয়া ছিল এর উদ্দেশ্য। পরের প্রশ্ন কি রয়েছে না, দিল্লির কোন সুলতান রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে সরিয়ে নেন? তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মোহাম্মদ বিন তুঘলক। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এটি তার অন্যতম বিতর্কিত ও ব্যর্থ পরিকল্পনা ছিল। দৌলতাবাদের আগের নাম ছিল দেবগিরি। পরের প্রশ্ন কি রয়েছে না, ইবন বতুয়া কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মোহাম্মদ বিন তুঘলক। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই মোহাম্মদ বিন তুঘলক তিনি মরক্কোর পর্যটক ছিলেন, তার লেখা বইয়ের নাম হলো রেহলা। পরের প্রশ্ন কি রয়েছে না, দিল্লির কোন সুলতানকে পাগলা রাজা বা উন্মাদ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মোহাম্মদ বিন তুঘলককে। এর সাথে সাথে আরো কিছু পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন খামখেয়ালি পরিকল্পনা ও অতিরিক্ত অতিরিক্ত শিক্ষিত হওয়ার পরেও ব্যর্থতার জন্য তাকে এমন বলা হতো। পরের প্রশ্ন কি রয়েছে উনিশ নম্বর প্রশ্ন, তুঘলক বংশের কোন শাসক প্রথম খাল বা সেচ নালা খনন করান? তো এই উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ গিয়াসউদ্দিন তুঘলক। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই কৃষির উন্নতির জন্য তিনি প্রথম বিজ্ঞানসম্মত সেচ ব্যবস্থার চিন্তা করেন। পরের প্রশ্ন কি রয়েছে, ব্রাহ্মণদের ওপর প্রথম জিজিয়া কর কে আরোপ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ফিরোজ শাহ তুঘলক। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন ফিরোজ শাহ তুঘলক চব্বিশটি অনাবশ্যক কর বাতিল করে মাত্র চারটি কর চালু রেখেছিলেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে একুশ নম্বর প্রশ্ন, আগ্রা শহরটি কে নির্মাণ করেন? তো একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B Sikandar Lodi. Option B হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন পনেরোশো চার সালে সিকান্দার লোদি আগ্রা শহরটি প্রতিষ্ঠা করেন এবং একে রাজধানীও বানান। পরের প্রশ্ন কি রয়েছে না, সুলতানি আমলে তোতা পাখি কাকে বলা হয়?
তো এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, আমির খসরুকে সুলতানি আমলের তোতাপাখি বলা হয়। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তিনি সেতার ও তবলার উদ্ভাবক এবং খড়ি ললিতে কবিতা লিখতেন। পরের প্রশ্ন কি রয়েছে, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এই তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বাহলুল লোদি। বাহলুল লোদি লোদি বংশের প্রতিষ্ঠাতা। এর পাশাপাশি মনে রাখবে এই লোদি বংশ ছিল দিল্লির প্রথম আফগান রাজবংশ। পরের প্রশ্ন কি রয়েছে, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তাই চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পনেরোশো ছাব্বিশ। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। এর সাথে আরো কিছু পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন পনেরোশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে এই পানিপথের প্রথম যুদ্ধ হয়, যা সুলতানি শাসনের অবসান ঘটায়। পরের প্রশ্ন কি রয়েছে, আমির ই কলি নামক কৃষি বিভাগ কে তৈরি করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মোহাম্মদ বিন তুঘলক। এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন কৃষি জমির সম্প্রসারণ ও কৃষকদের ঋণের ব্যবস্থার জন্য এই বিভাগ তৈরি হয়। পরের প্রশ্ন কি রয়েছে, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছিলেন? তো এই ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তেরোশো আটানব্বই সালে। এর সাথে তোমরা মনে রাখবে এই নাসির উদ্দিন মাহমুদ তুঘলকের তুঘলকের শাসনকালে তিনি দিল্লি আক্রমণ ও লুণ্ঠন করেন। পরের প্রশ্ন কি রয়েছে না, সৈয়দ বংশের প্রতিষ্ঠা কে ছিলেন? তো এই সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, খিজির খাঁ। এর সাথে তোমরা মনে রাখবে তিনি নিজেকে তৈমুর লংয়ের প্রতিনিধি হিসেবে পরিচয় দিতেন। পরের প্রশ্ন কি রয়েছে, গুলরুখি ছদ্মনামে কে কবিতা লিখতেন? গুলরুখি ছদ্মনামে কে কবিতা লিখতেন? তো এই আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, সিকান্দার লোদি। এর সাথে তোমরা মনে রাখবে এই সিকান্দার লোদি ফার্সি ভাষায় এই ছদ্মনামে কাব্য চর্চা করতেন। পরের প্রশ্ন কি রয়েছে না, কোন সুলতান টুপি সেলাই করে নিজের জীবন নির্বাহ করতেন? তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন এ, নাসিরউদ্দিন মাহমুদ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তিনি কে ছিলেন? তিনি ছিলেন অত্যন্ত সাদাসিধে ও ধর্মপ্রাণ শাসক। পরবর্তী প্রশ্ন কি রয়েছে না, সুলতানি আমলের কোন বন্দরটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল? তো এই তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, দেবল।
এর সাথে তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন সিন্ধু প্রদেশের দেবল বন্দরটি সেই সময়ে বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র ছিল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।